এই জামা কিনতে আপনি বলছেন? আরে দেখ, খুলেন খোলেন, এটা খোলেন খোলেন, খুলে আলেন।
না হ্যাঁ
জি গা নাকি? জি হাঁস গা।
জি হ্যাঁ জিয়া।
ওরে কড়া রোদ্রে এই পুরা ফাঁকা মাঠে দেখেন চাচা কাজ করতেছে। ওরে বাইরে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি আছেন ভালো?
কি করতেছেন এগুলা? এই তো ঘাস কাটতেছেন।
যে
কার জন্য?
গরুর লাই যে
গরু লাইনে ঘাস কাটেন? গরু কয়টা আছে?
গরু ওই সাড়ে আটটা হালি আয় ওই কোরবানিটা বেশি হলে বেশি আবার ওকে কিনি আজ আর মনে সাতাশে দশ বছর থেকে মিলি করি।
এমএলএ করেন। তো এই যে রৌদ্রের মধ্যে ঘাস কাটতেছেন, কষ্ট হইতেছে না?
যে কষ্ট তো রোজা রয়েছি আলহামদুলিল্লাহ, একটা রোজাও ভাঙি না, এক রাগাত নামাজও কইতাম না, আর এক রাগাত তারাবিও কইতাম না আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি কবুল করে রোজাও একটা নষ্ট হয়নি।
আরে তো এই যে এই যে জামা তো পুরো ছিঁড়ায় না দি, এই জামা কিনতে আপনি বলছেন?
হ্যাঁ
আরে দেখ, খুলেন খোলেন, এটা খোলেন।
না হ্যাঁ
এই এই সামনে ঈদ নানি, তাই কাকা শুনেন, সামনে ঈদ নানি, ঈদে জামা কাপড় কিনছেন নি?
হ্যাঁ আজ ছুবিন রোজার মাসে আর পঞ্চাশ যেটা রোজি না পঞ্চাশ যেটা
খোলেন এই যে ছেঁড়া বেড়া, এটি খোলেন, এটি খোলেন। কি ছেঁড়া বেড়া পরে পরে রাখছেন আপনি? হ্যাঁ, ছেলে মেয়ে নাই?
আজ ইয়া জিয়া হুত নাই না, জিয়া জিয়া আল্লাহ দিস.
দুধ নাই নি? আহারে, খোলেন, খুলে আলেন, খোলেন। কি একটা লুঙ্গি পরছেন একদম। হ্যাঁ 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 রে, সামনে ঈদ, ভালো পোশাক পোশাক পরতে হইব না ঈদের?
তখন এখানে গামে গরমিয়ে গা দিলে কে রুম হইব তুই?
গামের মধ্যে গা দিয়ে আপনি দেখেন। আচ্ছা, ঈদের সাজা সাজাই দিব আপনারে, এটা পরেন,
অ না না অনেক হারা যায় গাম
সমস্যা নাই। দেখেন পরেন, দেখেন হয় কিনা, নাহলে অন্য সাইজ দিতে হইব। পরে দেখেন,
না অনেক গা গামে
সমস্যা নাই, খালি পরে দেখবেন আর কি। তো আপনি যে এই যে জি জি গা নাকি? জি হাঁস গা, পরে দেখেন, দেখেন পরেন, হয়নি দেখেন।
জি হ্যাঁ জিয়া। হুম
হ্যাঁ রে, হ্যাঁ উপর দিয়ে লুঙ্গিটা পরেন,
হুম
লুঙ্গিটা পরেন, দেখেন হয়নি, পরে দেন হয়নি, সাইজে হয়নি,
হ্যাঁ
দেন পরে দেখেন। ব্যাস, সেরা বেড়া কাপড় পরে রয়েছে। আরে কৃষকের কষ্ট। নেন তসবি নেন, এই তো
আমার বাড়ি কোন জায়গায়?
তসবিটা নেন।
হ্যাঁ এই তো
হ্যাঁ, এইবার বোঝা যাইতেছে একদম ঈদের, এটা হলো আপনার ঈদের পোশাক, বুঝছেন নি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো সারাদিন কাজ করেন কেন?
কাম করি আমাকে আল্লাহ দিতে আসি আছি ও হুত নাই মানুষ হতে কর না বাই করে বাই করে না হতে করে ওই আর হ্যাঁ হংসা যেটা রুজিও না মানে হিটটা জায়গা দিছে আর মানে হিটটা জায়গা দিছে।
হ্যাঁ,
এই রোজার মাসে চলতে আছে হিটটা জায়গাতে টিয়া ও গরু গাড়ি বাগা ও কয় বইথান তুমি বেগার দেন বালা এই বেগারে দি বুঝলেন।
হুম, আরে কষ্ট রে, তো
মানে আল্লাহ ছাড়া কেউ নেই আর
আল্লাহ ছাড়া কেউ নাই।
কেউ নেই, একমাত্র আশা আল্লাহ, বুঝলেন। মানে হতে করে না বা করে বা করে হতে করে আর আল্লাহ সবাই কেন এক গাবুর কাম করতেন না, শরীর একদম হীন, কাম নেয়ও না মানে
তাহলে তো অনেক হয়েছে, এবার উঠেন, আর লাগবে না আজকে, আর কি তো করবেন আর?
না। ওইটা এখন বলিম তো এখন বলিম।
হ্যাঁ, বলে ভরবেন?
হ্যাঁ না আয় বলিম আয় বলিম।
তা আমি ভরি দিই। হ্যাঁ, এগুলা, হ্যাঁ
টুপিটা বেশি বড় হয়ে গেছে, টুপিটা বেশি বড় হয়ে গেছে।
টুপিটা বড় হয়ে গেছে, সমস্যা নাই।
হ্যাঁ আর ছোটো নাই
না না বড় হয় নাই, ঠিক আছে,
বেশি বড় হয়ে গেছে।
ঠিক আছে না, মানাইছে নি? তো দোয়া করেন।
আরও বাড়ি কোন এত কিছু কইলেন না তো।
আমি দূরে সাংবাদিক আমি।
আমরা সমাধি আমরা সমাধি।
হ্যাঁ হ্যাঁ, তো এই যারা অসহায় গরিব দিতেছি আর কি, তো দোয়া করেন কেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচা রাখ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগলো।
দোয়া করি না, আমি দোয়া করি আপনার আল্লাহ বাঁচা রাখ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা ঈদে পড়বেন, ঠিক আছে?
জি
তো এখন তো গরমে চলে যান, রোজারাই আর কতক্ষণ করবেন? ঠিক আছে কাকা, দোয়া করেন কেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আর কষ্ট রে।